500 টাকা।
2500 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি Infinix Hot 50 Pro Plus, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, 5000 এমএএইচ ব্যাটারি, 120 গিগাহার্টজের রিফ্রেশ রেট।
wow,
ইতিহাস সাক্ষী হবে। রেডমি টার্বো 3 প্রাইস কত দিব জানেন?
টার্বো 3 কত দিবেন?
মাত্র 30,300 টাকা।
30,300 টাকায় রেডমি টার্বো 3।
হ্যাঁ, এবার বোঝেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন, 200% ক্যাশব্যাক গ্যারান্টি বাধ্যতামূলক। 9টা মডেল রানিং আছে, তা সব প্রত্যেকটা মডেলই মার্কেটে চ্যালেঞ্জিং একটা ডিসকাউন্ট প্রাইজে পাবেন ইনশাল্লাহ।
9টা মডেল রানিং,
এক মাসের ব্যবধানে, আগে ছিল 48 49, হ্যাঁ, তো বর্তমানে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, মাত্র 37,500 টাকা।
10,000।
যারা একটু লো বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশন সহ একটা ডিভাইস পারচেস করতে চান, যেমন স্ন্যাপড্রাগন 888 5G processor, মানে নিও 9, ওর লাইফে ও ফার্স্ট এত লো প্রাইজে আসলো। 12 জিবি র্যাম, 256 জিবি রোম, আজকের অফার প্রাইজে পাবো আমরা মাত্র ইনফিনিক্স GT 20 Pro 8 256 মাত্র।
কি ভাইয়া? আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা অফিসিয়াল আনঅফিসিয়াল ফোন কিনবেন এবং একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, ডিসকাউন্ট অফার খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই স্পেশাল, কারণ আমরা স্পেশাল একটা শপে চলে আসছি। আর আমাদের সামনে দেখতে পাচ্ছেন সেই স্পেশাল শপের তাদের প্রিয় সোহাগ ভাই, মানে সোহাগ ইলেকট্রনিক্স আছি। এই মুখটা দেখলেই আপনারা চিনে যান, অবশ্যই সোহাগ ইলেকট্রনিক্স বাংলাদেশের অন্যতম একটি ট্রাস্টেড শপ। আর এখানে কিন্তু আপনার প্রত্যেকটা ফোন অনেক অনেক ডিসকাউন্ট অফারে পাওয়া যায় এবং আফটার সেল সার্ভিসটাও কিন্তু আপনারা ভালো পাবেন। আর যে কোনো ফোন, মানে পোকো দেখতেছেন, রেডমি, শাওমি, ওয়ানপ্লাস, নাথিং এর ফোন, স্যামসাং এর প্রত্যেকটা ডিভাইস, মটোরোলার ডিভাইস আপনি পাবেন, হনরের ডিভাইস এইখানে কিন্তু আপনারা Infinix, Oppo, Vivo, official unofficial সকল ফোনগুলো পেয়ে যাবেন। রিয়েলমির হিউজ কালেকশন পেয়ে যাবেন, টেকনোর কালেকশন পেয়ে যাবেন। সো প্রত্যেকটা ফোন সম্পর্কে আজকে আমরা জানবো কেমন অফার দিচ্ছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের অ্যাড্রেসটা ঢাকা কারণ বাজার, বসুন্ধরা সিটি, বেসমেন্ট 2, শপ নাম্বার 29। আর যারা আসতে পারবে না এই শপে তারা কিভাবে নেবে?
তারা কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা বিকাশ করে অ্যাড্রেস দিলে কুরিয়ার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ওকে, হুম হুম,
আগামী 24 বা 48 ঘন্টার মধ্যে আমরা কুরিয়ারে প্রোডাক্ট ডেলিভারি দেব।
ওকে
আপনারা যদি কনফিউশন থাকেন, কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকাটা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে।
ওকে,
তো প্রোডাক্ট সম্পর্কে, কুরিয়ার সম্পর্কে, প্লাস ইএমআই সম্পর্কে যে কোনো বিস্তারিত জানতে চাইলে সরাসরি আমাদের পেজেও নক দিতে পারেন। সোহাগ ইলেকট্রনিক্স নামে আমাদের পেজ আছে। তো ইনশাল্লাহ কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
কোন ব্র্যান্ড দিয়ে শুরু করবেন আজকে?
আমরা আজকে পোকো দিয়ে শুরু করব।
পোকো দিয়ে। ওকে, পোকোর হিউজ কালেকশন।
হ্যাঁ, কারণ পোকোর মোটামুটি 8টা 9টা মডেল রানিং আছে। তা সব প্রত্যেকটা মডেলই মার্কেটে চ্যালেঞ্জিং একটা ডিসকাউন্ট প্রাইজে পাবেন ইনশাল্লাহ।
9টা মডেল রানিং।
তো এখানে পাচ্ছি আমরা পোকো M6 plus, যেটার প্রাইস হচ্ছে 6/128 জিবি মাত্র 17,800 টাকা, 17,500 টাকা রাখবো জান ইনশাল্লাহ, মাত্র 17,500 টাকা।
ওনলি 17,800,
6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 17,500 টাকা।
17,500,
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 4 Gen 2 processor এবং 108 মেগাপিক্সেলের ক্যামেরা, AI dual camera, সেলফিতে পাচ্ছি আমরা 13 মেগাপিক্সেল এবং হাইপার ওএস, 33 ওয়াটের ফাস্ট চার্জিং। এরপর আমরা পাচ্ছি পোকো M6 5G, 6/128 GB, price পড়বে কত? মাত্র 14,800 টাকা, মাত্র 14,800 টাকা।
ওনলি 14,000,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেই পাবেন 100% ফ্যাক্টরি সিল প্যাক এবং অথেন্টিক ইনএক্টিভ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন, 200% ক্যাশব্যাক গ্যারান্টি বাধ্যতামূলক। এখানে পাচ্ছি পোকো C65 6, এটা হচ্ছে 4/128 জিবি, প্রাইস পড়বে কত? মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা পোকো C65।
11,500 টাকা। ওকে,
এখানে পাচ্ছি আমরা পোকো X6, Poco X6 আজকে থাকবে 12/256 জিবিতে মাত্র 27,500 টাকা, সুপার অফার প্রাইস মাত্র 27,500 টাকা।
ওনলি 27,500।
আর 12/512 জিবি আছে 29,500 টাকা। পোকো X6 5G version, এটাতে পাচ্ছি আমরা কোয়ালকম স্ন্যাপড্রাগন 7 Gen 2 এর প্রসেসর এবং 120 গিগাহার্টজের রিফ্রেশের সুপার অ্যামোলেড ডিসপ্লে, 67 ওয়াটের ফাস্ট চার্জিং এবং 64 মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা।
বাহ,
এরপর আমরা পাচ্ছি এখানে Poco X6 new, Poco X6 new 8/128 GB 18,999 টাকা পাচ্ছি আমরা, 18,999 টাকা পাচ্ছি। তবে এখানে একটা কথা আছে, যেহেতু আমরা চেষ্টা করি একটা ভালো একটা অফার প্রাইস দেওয়ার জন্য, অনেকে এই ভিডিওটা এক সপ্তাহ পরে দেখেন, কেউ 2 দিন পরে দেখেন, 3 দিন পরে দেখেন এবং প্রাইসে পরিবর্তন আসে।
8 জিবি 128 জিবি।
যেহেতু আনঅফিসিয়াল ডিভাইস ইম্পোর্ট করা বাজার, কখনো প্রাইস 200 কমে, কখনো 200 বাড়ে। তো এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট, আসার আগে যে কোনো মুহূর্তে আসার আগে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কিনা কনফার্ম হয়ে আসবেন এবং বর্তমান প্রাইসটা কত আছে একটু রিসার্চ করে আসবেন। এটার জন্য আপনাদের কাছে একটু বিনীত রিকোয়েস্ট রইল আমার। এরপর আমরা পাচ্ছি এখানে Poco X6 Pro, sorry X3 Pro, Poco X3 Pro মূলত এটা হচ্ছে 6/128 জিবি এবং 8 জিবি র্যাম, 256 জিবি রোম, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা রিলিজ হচ্ছে 2021-এর 4/2021, বাট এখনও পাবেন আপনারা অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা এবং কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফে 200% ক্যাশব্যাক গ্যারান্টি নিশ্চয়তা। আর পোকো X3 Pro 6/128 জিবির প্রাইস পড়বে 21,000 টাকা, আর 256 জিবির প্রাইস পড়বে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা,
এখানে পাচ্ছি আমরা পোকো X6 Pro আর 256 জিবি প্রাইস পড়বে কত? মাত্র 30,500 টাকা, মাত্র 30,500 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
30,500 ওনলি।
এখানে আরো একটা ডিভাইস পাচ্ছি পোকো X5 6/128 GB 21,500 টাকা। এখানে পাচ্ছি আমরা পোকো X4 GT 30,500 টাকা, 8 GB RAM, 256 GB ROM. তো ভিউয়ার্স, এখানে আমাদের কাছে আরও কিছু ডিভাইস আছে।
ওকে,
এখানে পাচ্ছি রেডমি 11 প্রাইম, 4 GB RAM, 64 GB ROM. এটা তো হচ্ছে হেলিও G99 gaming processor. আজকের অফার প্রাইসে পাচ্ছি কত জানেন? 13,200 টাকা মাত্র, 13,200 টাকা মাত্র।
13,200 টাকা অনলি।
এখানে রেডমি নোট 11 পাচ্ছি 6 64, 16,000 টাকা।
16,000,
এখানে পাচ্ছি আমরা Redmi note 14 pro plus, 12 GB RAM, 256 GB ROM. আজকের অফার প্রাইসে পাবো আমরা মাত্র 37,500 টাকা, মাত্র 37,500 টাকা।
37,500 টাকা,
তবে 14 প্রো প্লাস কিন্তু বর্তমানে চাইনিজ ভার্সন, অবশ্যই মাথায় রাখবেন, এবং অল কালার অ্যাভেলেবেল। এখানে পাচ্ছি আমরা রেডমি নোট 14 প্রো 8 128 জিবি 28,000 টাকা, 8 256 29,800 টাকা রাখবো। আর 8 জিবি 256 জিবি 29,800 টাকা প্রাইস পড়বে।
29,800 টাকা। ওকে,
তো ভিউয়ার্স, এখানে পাচ্ছি note 13 pro plus Chinese version, 34,000 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি রোম। এখানে পাচ্ছি আমরা 13 pro plus international, Redmi note 13 pro plus, 8 GB RAM, 256 GB ROM, international product price পড়বে কত? 38,500 টাকা।
38,500।
এখানে আরেকটা ডিভাইস আছে, এখানে Redmi note 13 pro plus India international, যেটার 8 256 জিবির প্রাইস পড়বে কত? মাত্র 33,000 টাকা। 12 256 জিবির প্রাইস পড়বে কত? 36,000 টাকা। 12 512 জিবির প্রাইস পড়বে কত? 38,500 টাকা। তবে এখানে কথা আছে, শুধু প্রাইস দিলে হবে না, প্রোডাক্টও দিতে হবে। তো সেই গ্যারান্টিটাই দিচ্ছে আমাদের সোহাগ ইলেকট্রনিক্স আপনাদের জন্য। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাচ্ছেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের service warranty, copy clone duplicate প্রুফটে 200% cashback guarantee বাধ্যতামূলক।
ওয়াও,
ইনশাল্লাহ আপনার কষ্টের টাকা বিফলে যাবে না, সেই নিশ্চয়তাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এবং আপনার কষ্টের টাকায় একটা বেস্ট ফোন পারচেস করার নিশ্চয়তাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। আপনারা চাইলে শপে আসতে পারেন। শপের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট 2, 29 নম্বর শপ, ঢাকা কারণ বাজার বা পান্থপথ। আর যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা অল বাংলাদেশের যে কোনো জেলাতে, জেলা সদরে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে প্রোডাক্ট ডেলিভারি দেই। তবে কুরিয়ারে আপনারা প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই বিশাল সুযোগ সুবিধাটা পাচ্ছেন শুধুমাত্র সোহাগ ইলেকট্রনিক্স।
সোহাগ ইলেকট্রনিক্স। ওকে,
মার্কেটে নতুন ফোন চলে আসছে বা আপনার পছন্দের ডিভাইসটির দাম কমে গেছে, বাট হাতের ফোনটা কি করবেন, নিয়ে আসেন টেনশনে, কোনো টেনশনের কারণ নাই।
হুম হুম
সরাসরি আমাদের শপে নিয়ে আসবেন, আপনার ডিভাইসটি দেখবো, কন্ডিশন দেখবো, ভালো একটা প্রাইস দেবো, আপনি বাকি টাকা অ্যাড করে নতুন ফোন নিয়ে যেতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। আপনার ক্রেডিট কার্ড আছে, ইএমআই হলে বেটার হয়, তো সমস্যা নাই। ব্যাংক চার্জ সহ আপনারা 3 মাস, 6 মাস, 12 মাসের ইএমআইতে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো ইনশাল্লাহ এখানে পাচ্ছি আমরা রেডমি 14C, না, এটা হচ্ছে রেডমি 13, 6/128 জিবি, সুপার অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 16,500। এটা কিন্তু অফিসিয়াল ভাইয়া, 16,500, I mean 1,500 টাকা ডিসকাউন্ট।
অনলি 16,500। ওয়াও, 1,500 টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল ডিভাইস।
এখানে আমরা পাচ্ছি Redmi note 13 pro 4G international 8/256, 24,500 টাকা।
ওকে, 24,000,
পাচ্ছি আমরা Redmi note 13 pro 5G India, মানে made in India, international global version. এটা আজকের অফার প্রাইজে পাচ্ছেন 8/128 জিবি মাত্র 27,000 টাকা, 8/256 জিবি 29,000 টাকা এবং 12/256 জিবি পাচ্ছি কত?
অনলি 27,000,
30,500 টাকা। তো পাচ্ছি খুবই রিজনেবল প্রাইস পাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে অথেন্টিক জেনুইন প্রোডাক্টের নিশ্চয়তা পাচ্ছি, ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো জেলায় কুরিয়ারে নেওয়ার সুবিধা।
30,000,
তো এরপর পাচ্ছি আমরা Redmi note 13 5G, Redmi note 13 5G 6/128 GB, price পড়বে কত? মাত্র 20,999 টাকা।
20,999,
20,999, যান 20,800 টাকা দিলাম, 20,800 টাকা একটা সুপার রেট।
20,800।
হ্যাঁ, আরেকটা প্রোডাক্টের এটার আরও দুইটা ভেরিয়েন্ট আছে, 6/128, 8/256 এবং 12/256। তো 6/128 জিবির প্রাইস হচ্ছে 20,800, 8/256 জিবির প্রাইস হচ্ছে 23,500 এবং 12/256 জিবির প্রাইস পড়বে কত? মাত্র 24,000 টাকা। এখানে আমরা পাচ্ছি Redmi note 13 4G international global version, আবারও সুপার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আপনারা রেডমি নোট 13 4G 8/256 GB, price পড়বে কত?
ও
মাত্র 18,999 টাকায়। 11T Pro, একটা ওল্ড ডিভাইস যদিও, তো আপনার যারা একটু লো বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশন সহ একটা ডিভাইস পারচেস করতে চান, যেমন স্ন্যাপড্রাগন 888 5G processor, 120 গিগাহার্টজের refresh rate, 120 ওয়াটের শাওমি অ্যাডাপ্টার, 108 মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা পাচ্ছি, প্লাস এটাতে আমরা স্টুডিও স্পিকার পাচ্ছি, 12 জিবি র্যাম, 256 জিবি রোম, মার্কেটে একটা বেস্ট প্রাইজে পাচ্ছি মাত্র 38,000 টাকায়।
ওকে, অনলি 38,000 টাকা,
মাত্র 38,000 টাকায় পাচ্ছি 12 জিবি র্যাম, 256 জিবি রোম। এখানে পাচ্ছি note 11 pro 4G version, 8/128 GB, 22,500 টাকা। এখানে পাচ্ছি আমরা রেডমি টার্বো 3, আজকে ইতিহাস সাক্ষী হবে,
22,500। কি সাক্ষী ভাই?
ইতিহাস সাক্ষী হবে। রেডমি টার্বো 3 প্রাইস কত দিব জানেন?
টার্বো 3 কত দিবেন?
মাত্র 30,300 টাকা।
30,300 টাকায় রেডমি টার্বো 3।
হ্যাঁ, এবার বোঝেন কি পরিমাণ সুপার রেট দিলাম।
ওয়াও, সো
ঠিক তেমনই আইকিউ Z9 turbo 35,700 টাকা, আইকিউ Z9 turbo 12/256 মাত্র 35,700 টাকা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে।
35,700 টাকা। ফোনের দাম কি এইভাবে হুড় হুড় করে কমতেছে?
হ্যাঁ, চেষ্টা করি কাস্টমারদের জন্য বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্টটা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাল্লাহ আপনারা আসবেন এবং আসার আগে একটু ফোন দিয়ে আসবেন যে আপনার এই স্পেশাল অফারগুলো আপনার জন্য, বা আপনি আসার আগে একটু কনফার্ম হয়ে আসবেন যে এই স্পেশাল অফারগুলো আছে না শেষ হয়ে গেছে না পরে যে পরিবর্তন আসছে।
আর সবচাইতে বেটার হয় যত দ্রুত আসবেন তত তাড়াতাড়ি কিন্তু অফারগুলো পেয়ে যাবেন।
ঠিক তেমনই, হ্যাঁ ঠিক তেমনই আরেকটা ডিভাইস পাচ্ছি আমরা, আইকিউ নিও 9 12/256, কত দিব জানেন আজকে? মাত্র 40,500, মাত্র 40,500, যান 40,000 টাকা।
কত? কত? 40,000, 40,000।
হ্যাঁ, আইকিউ নিও 9 12/256 মাত্র 40,000 টাকা, যা ইতিহাস সাক্ষী করতেছে আইকিউ নিও 9 সিরিজের, মানে নিও 9 ওর লাইফে ও ফার্স্ট এত লো প্রাইস আসলো।
ওয়াও, বাহ চমৎকার।
তো আলহামদুলিল্লাহ কালারগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন, সময় স্বল্পতার জন্য আসতে পারতেছেন না, হট প্রাইসটা কালেক্ট করতে পারতেছেন না, কোনো প্যারা নাই, কুরিয়ারে অর্ডার করে দেন, শপে আইসা যে পার্সেসের যে প্রোডাক্টটা পাচ্ছেন কুরিয়ার অপশনেও সেম প্রোডাক্টটাই পাবেন।
তাও আবার সোহাগ ইলেকট্রনিক্স থেকে। হুম হুম
সেই নির্ভরতা, সেই ট্রাস্টেড এবং সেই বিশ্বাসটা দিচ্ছে আমাদের সোহাগ ইলেকট্রনিক্স আপনাদের জন্য।
ওকে,
আপনার কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ।
বাহ।
আপনি কষ্টের টাকা বিফলে যাবে না, 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ ডিভাইস নিয়ে নিশ্চয়তা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে। তো ভিউয়ার্স, এরপর আমরা পাচ্ছি এখানে আরো কিছু ডিভাইস আছে, যেমন এই যে আরেকটা ডিভাইস, গেমার লাভার যারা আছেন তাদের জন্য একটা গুড নিউজ, ইনফিনিক্স GT 20 Pro 8/256 মাত্র 33,000 টাকা।
কি ভাইয়া? ওনলি 33,000 টাকায় ভাইয়া,
হ্যাঁ দিলাম, যান আপনাদের জন্য সুপার অফার রেট দিলাম। তবে স্টকটা খুবই সীমিত, ফোন দিয়ে একটু কনফার্ম করে আসবেন যাতে দিতে পারি। প্রাইস শুনলেন, আসলেন, দিতে না পারলাম, নিজের কাছেও খারাপ লাগবে, তো অবশ্যই একটু কনফার্ম হয়ে আসবেন, এই ক্ষেত্রে আপনি লাভবান হবেন। 12 জিবিও আছে, বেস্ট প্রাইজই পাবেন ইনশাল্লাহ, মার্কেটে বেস্ট চ্যালেঞ্জিং অফার প্রাইস। তো এরপর আমরা আরো কিছু আছে, যেমন এখানে Xiaomi 12T old device, flagship বাজেটের ডিভাইস, 8/256 44,500 টাকা।
44,500।
এখানে পাচ্ছি আমরা হনর লাভার যারা আছেন, হনরের হিউজ কালেকশন আসছে, যেমন এই যে এখানে হনর 200 8/256 আজকের অফার প্রাইজে পাবেন মাত্র 37,500 টাকা।
ওনলি 37,500 টাকা,
এই প্রোডাক্ট আমার মনে হয় এক মাসের ব্যবধানে 10,000 টাকার উপরে রদবদল হইল, এক মাসের ব্যবধানে।
10,000।
আগে ছিল 48 49, হ্যাঁ, তো বর্তমানে 8 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 37,500 টাকা উইদাউট অ্যাডপ্টার।
ওনলি 37,500 টাকায়।
এখানে পাচ্ছি আমরা হনর 100 প্রো, লাগলে ফোন দিবেন, বেস্ট প্রাইজে পাবেন।
ওয়াও,
এখানে আমাদের কাছে হনর X9B আছে, অফিসিয়াল, অফিসিয়াল যারা লাগে অফিসিয়াল নিতে পারবেন, আর আনঅফিসিয়াল লাগলে আনঅফিসিয়ালও বেস্ট প্রাইজে পাইবেন। হনর X9B 8/256 জিবি 27,500 টাকা, 12/256 29,700 টাকা, 12/512 32,000 টাকা পাচ্ছেন।
যার যেটা লাগে যোগাযোগ করবেন।
এখানে পাচ্ছি আমরা হনর 200 লাইট 8/256 28,500 টাকা, 28,500 টাকা।
28,500। ওকে,
এখানে পাচ্ছি আমরা হনর X8B, কেমন দাম?
চমৎকার একটা ডিভাইস,
হনর X8B 8 GB RAM 512 GB ROM 24,990 টাকা, 24,990 টাকা।
ওনলি 24,990 টাকা।
Front look, back look, iPhone 15 Pro ম্যাক্সের ছোট ভাই বলতে পারেন।
ওকে,
এখানে আমাদের কাছে হনর X6b আছে, 6/128 জিবি, অফিসিয়াল প্রাইস কত? 15,000 টাকা। ডিসকাউন্ট প্রাইস কত? মাত্র 14,300 টাকা। আমাদের কাছে নার্জো N53 আছে, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 16,500 টাকা, 16,500 টাকা।
16,500,
এখানে এক পিস 030 আছে গ্রিন কালার, এক piece 030 green colour, 12 GB RAM, 256 GB ROM, price পড়বে কত? 33,500 টাকা।
33,500 টাকা।
এখানে আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে, ইনফিনিক্সের hot 50 pro plus, hot 50 pro plus.
একেবারে লেটেস্ট ডিভাইস,
যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন তাদের জন্য একটা সুপার অফার প্রাইজে পাচ্ছেন।
অফার। ওকে,
8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটা আমাদের এমআরপি হচ্ছে 25,000 টাকা। হ্যাঁ, সেলিং প্রাইস 25,000 টাকা। যারা মার্কেট নিউজ ব্লগ দেখতেছেন তাদের জন্য মাত্র 22,500 টাকা, মানে 2,500 টাকা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি Infinix hot 50 pro plus, 8 GB RAM, 256 GB ROM, এবং এটা কিন্তু 3.5D curve display.
22,500 টাকা। wow,
যারা কার্ভ ডিসপ্লের মধ্যে একটা বেস্ট ডিভাইস রাখতে চান বাজেটের মধ্যে, তারা এটা লিস্টে রাখতে পারেন। এরপর আমরা পাচ্ছি এখানে ইনফিনিক্স হট 40S, এটার 8 100 8 256 জিবি, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 27,000 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 25,500 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি।
25,500।
এরপর আমরা এখানে আরেকটা ডিভাইস পাচ্ছি ইনফিনিক্সের খালতো ভাই আইটেল S23 plus, S23 plus, 8 GB RAM, 256 GB ROM.
আইটেল খালতো ভাই, হ্যাঁ। আচ্ছা, এইটা
যেহেতু যদিও এটা রেয়ার স্টক, হুটহাট মাঝে মাঝে আসে, তবে একটু ওভার রেটে আমাদের কালেক্ট করতে হয়। স্টকে এক পিস আছে, যদি ওভার রেটিং এ কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের কাছে আরো কিছু ডিভাইস আছে, যেমন আইকিউ আছে। হ্যাঁ, তো আইকিউতে এখানে পাচ্ছি আমরা Z7s 24,500 টাকা, 6/128 জিবি। এখানে পাচ্ছি আইকিউ Z9X 6/128 GB 19,500 এবং 8/128 জিবি 22,500 টাকা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখানে পাচ্ছি আমরা Z9s Pro, 8 GB RAM, 128 GB ROM, price পড়বে কত? মাত্র 34,200 টাকা, মাত্র 34,200, যান 34 দিলাম offer price. iQOO Z9s Pro মাত্র 34,000 টাকা। এখানে রিয়েলমির কালেকশন আছে, ওপোর কালেকশন আছে, রিয়েলমি ওপো অফিসিয়াল কালেকশন। তো আমরা এখানে রিয়েলমি P1 পাচ্ছি 8/128 জিবি 23,500, 6/128 জিবি 23,500। রিয়েলমি P1 6/128 GB 23,500। এখানে পাচ্ছি Realme 10 Pro 5G, Realme 10 Pro 5G, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 24,990 টাকা, 24,990 টাকা।
24,000,
এখানে আরও কিছু ডিভাইস আছে, রেনো 12 Pro 5G, এটার প্রাইস থাকবে কত? 47,500 টাকা, 500 টাকা, 12 GB RAM, 256 GB ROM. এখানে পাচ্ছি আমরা রেনো 12 5G, 41,500 টাকা, 12 জিবি র্যাম, 256। এটা হচ্ছে 8/256।
ওকে,
রেনো 12 5G, 41,500, 8 GB RAM, 256 GB ROM. এই যে এখানে আরেকটা আছে জিটি নিও 6। যারা বাজেটের জন্য জিটি 6 কিনতে পারেন না, জিটি 6 ইন্ডিয়ান ভার্সন আর জিটি নিও 6 হচ্ছে চাইনিজ ভার্সন। তো যারা চাইনিজ শুধু অ্যাপসটা স্যাক্রিফাইস করতে পারেন, তারা এটা লিস্টে রাখতে পারেন, 44,500 টাকা মাত্র। এছাড়াও আপনারা জিটি 6টি নিতে পারেন, 8/256 গ্লোবাল ভার্সন, 43,500 টাকা মাত্র, মাত্র 43,500 টাকা।
43,500, ওকে,
এখানে পাচ্ছি আমরা ওপো A3 pro, 8/256, 23,990, 24,000 টাকা, না 22,990, 23,000 টাকা।
23,000।
এখানে পাচ্ছি 12X, মাত্র 20,000 টাকায়, 8/256। টেকনো ক্যামন 20 প্রো, এক পিস প্রোডাক্ট আছে হাতে স্টকে, কারো লাগলে ফোন দিয়ে প্রাইসটা জেনে নিন। এখানে আমরা পাচ্ছি টেকনো ক্যামন 30, 8/256, 23,500 টাকা ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি ব্যানকো, ব্যানকো এটা হচ্ছে বাংলাদেশে অফিসিয়াল, হ্যাঁ বাংলাদেশের এটাও একটা অফিসিয়াল ডিভাইস।
ব্যানকো রিজনেবল প্রাইসে বেস্ট।
ব্যানকো ব্র্যান্ডের রানিং সবকটা মডেলই অ্যাভেলেবেল পাবেন এবং মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে রিয়েলমির অফিসিয়াল পাচ্ছি, রিয়েলমি 12 8/256, কোম্পানি প্রাইস হচ্ছে 30,000 টাকা।
হুম হুম
যারা ব্লগ দেখে আসবেন ডিসকাউন্ট প্রাইসে পাবেন 28,500 টাকা। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি C63, এটাও ডিসকাউন্ট প্রাইসে পাবেন কত? 16,000 টাকায়।
16,000।
এখানে C61 পাচ্ছি, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 14,200 টাকায়। এখানে পাচ্ছি নোট 60, এটাও ডিসকাউন্ট প্রাইসে পাবেন। তো ভিউয়ার্স, এরপর আমাদের কাছে কিন্তু ওপোর অফিসিয়াল আছে।
সবগুলাই ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এখানে পাচ্ছি আমরা রেনো 12F, Reno 12F 5G এবং 4G। 5G তো সুপার ডিসকাউন্ট প্রাইসে পাবেন, তবে 4G একটু স্পেশাল ডিসকাউন্ট। এটাতে আগের প্রাইস ছিল 35, বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 30,000, মানে অফিসিয়ালি 5,000 টাকা ড্রপ করছে। আর যারা মার্কেট নিউজ ব্লগ দেখে আসবেন, সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরো 2,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, মাত্র 28,000 টাকা।
5,000 টাকা ড্রপ।
ঠিক তেমনই প্রত্যেকটা ডিভাইসের ক্ষেত্রে এরকমই বিগ বিগ ডিসকাউন্ট প্রাইসে পাবেন সকল অফিসিয়াল ডিভাইসের উপরে।
ও জোস।
তো আপনারা যা যে ডিভাইসটি লাগবে ফোন দিবেন, আপডেট প্রাইসটা জেনে নেবেন, এটা আপনাদের জন্য বেস্ট একটা অফার প্রাইসে পাবেন। এখানে আমরা পাচ্ছি রিয়েলমি 12, এই যে আবার কলঙ্ক রিয়েলমি 12 এর উপরে, মানে এখন চলে 14 এর যুগ, 12 সিরিজের প্রোডাক্ট আর কত চলবো।
রিয়েলমি 12 কেন ভাই? হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে এটা যে পরিমাণ চাহিদা, চাহিদা অনুযায়ী প্রোডাক্ট আসে না, যার কারণে দিন দিন এটার প্রাইস বাড়তেছে, মোটো G24 পাওয়ারের মতো। তো এটা হচ্ছে রেডমি 12, বর্তমান 14,700 বা 800 টাকা এর মধ্যে প্রাইস আপ ডাউন করে। তারপরেও আপনারা বাজার রিসার্চ করবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসটাই পাবেন আমাদের কাছ থেকে।
রেডমি A1 9000 টাকা, রেডমি A1 9000 টাকা, সেলিং প্রাইস হচ্ছে 10,000, ডিসকাউন্ট প্রাইস 9000 টাকা। যারা রেডমির মধ্যে লো বাজেটের মধ্যে একটা ডিভাইস চান, তারা এটা লিস্টে রাখতে পারেন। T3X 18,500 টাকা, 6/128।
18,500,
ভিভো V25 30,000 টাকায়, 8/128 জিবি। তো ভিউয়ার্স, এরপর আমরা কিন্তু আরও কিছু ডিভাইস দেখাবো। এখানে আমাদের কাছে পাবেন মোটো এজ 50 ফিউশন 8/128 জিবি 32,800 টাকা, 12/256 35,800 টাকা পাবেন। ঠিক অথেন্টিকের নিশ্চয়তা, ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, এখানে পাচ্ছি মোটো G64, মোটো G64 মাত্র 22,990 টাকা, 12/256 জিবি। মোটো G85 8 GB RAM, 128 GB ROM, price পড়বে কত? 26,200 টাকা।
26,200।
12/256 জিবি 28,990 টাকা।
ও
এগুলা আসলে আনঅফিসিয়াল ডিভাইস, ইম্পোর্ট করা প্রোডাক্ট, রুপি, ডলার, আরএমবির সাথে প্রাইজের ওঠানামা করে। তো হয়তোবা আজকে আমার এই ভিডিওটাতে কোনো মডেলের প্রাইস একটু বেশি মনে হচ্ছে। তো আপনাদেরকে এতটুকু বলবো, আমাকে ফোন দিবেন বা শপে আসবেন, কখনো হতাশ করব না ইনশাল্লাহ। বেস্ট প্রাইজে একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। শুধু প্রাইসটা যেমন দিব ভালো, ঠিক তেমনই একটা অথেন্টিক জেনুইন প্রোডাক্ট দেওয়ার নিশ্চয়তাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। আর যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে কুরিয়ারের মাধ্যমে। তো কুরিয়ারের প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন, স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এখানে আমরা পাচ্ছি মোটো এজ 50 নিউ, আজকে এটার প্রাইসে কত আসবে জানেন?
কত?
মাত্র 32,500 টাকা, মাত্র 32,500 টাকা।
32,000। ওয়াও, 32,500 টাকা, জোস একটা ডিভাইস।
কি বুঝলেন এবার কেমনে সম্ভব? মাত্র 32,500 টাকা মোটো এজ 50 নিউ, 8 GB RAM, 256 GB ROM. এখানে আমরা পাচ্ছি মোটো G45, আজকে দিলাম একটা সুপার রেট 18,500 টাকা, 18,500 টাকা সুপার রেট দিলাম, 8/128 জিবি।
18,500। ও
আসার আগে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে কনফার্ম হয়ে আসবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আরো একটা নতুন মডেলের সাথে পরিচয় করায় দেই, Realme P1 speed, Realme P1 speed, হ্যাঁ speed addition.
P1, wow, speed edition, ও স্পিড এডিশন, ওকে।
তো এটাতে কিন্তু ডায়মন্ড সিটি 7345 ওয়াটের ফাস্ট চার্জিং, 5000 এমএএইচ ব্যাটারি, 120 গিগাহার্টজের রিফ্রেশ রেট, 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা। আরও কনফিগারেশন, ডিজাইন কেমন, আউটলুকিং বিস্তারিত আপনারা একটু গুগলে রিসার্চ করে নেবেন। আজকে নতুন মডেলের সাথে পরিচয় করাই দিলাম। বর্তমান আপডেট প্রাইস হচ্ছে 27,500 টাকা, 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এরপর পাচ্ছি আমরা রিয়েলমি নার্জো 70 টার্বো, 26,000 টাকা, 26,000 টাকা, 8/128 জিবি।
আচ্ছা, এইটাও কিন্তু বেশি দিন হয় নাই, 26,000।
এরপর পাচ্ছি আমরা ভিভো V40, 8 128 45 5, 8 256 48, 12 256 50,500 টাকা দিলাম সুপার রেট।
45,500।
এবং আপনাদের আস্থা, কষ্টের টাকা, 100% জেনুইন প্রোডাক্ট পারচেস করার নিশ্চয়তা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এখানে পাচ্ছি আমরা 13 প্রো, 13 প্রো প্লাস, 13 সিরিজ মোট কথা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। 13 প্লাস, 13, 13 প্রো, 13 প্রো প্লাস, যার যে মডেল লাগবে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, শুধু ফোন দিবেন। আর যদি বলেন যে না আমার ফোন দিতে আমার কষ্ট, সমস্যা নাই, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ সার্ভিস পেয়ে যাবেন। সরাসরি পেজে নক দিতে পারেন, ইনশাল্লাহ সার্ভিস পাবেন।
আর ভিডিওর কমেন্টেও আপনি কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
জি ইনশাল্লাহ। এরপর আমরা এখানে স্যামসাং যারা লাভার আছেন, এখানে নাথিং ফোনের একটা ডিভাইস আছে, Nothing brand CMF series phone 1, 8 128 GB. এটার প্রাইস পড়বে কত জানেন? মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা প্রাইস পড়বে।
অনলি 24,000 টাকা পড়বে ভাইয়া।
হ্যাঁ, তো গেল এটা।
ওয়াও,
আরেকটা বিষয়, স্যামসাং S24 ultra আজকের অফার রেট কত জানেন?
কত ভাইয়া?
মাত্র 1,03,500 টাকা, 3,500 টাকা দিলাম offer price.
1,03,500 টাকা। 3,500 টাকা ভাই।
iPhone 16 Pro Max, ঠিক আছে, 1 টেরাবাইট, 256, 512, যা লাগে নাম্বার আছে, ফোন দিবেন, মার্কেটে বেস্ট প্রাইজে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওগুলাতেও এরকম ধামাকা অফার থাকবে।
পিক্সেলের ক্ষেত্রেও সেম বেস্ট প্রাইজে পাবেন ইনশাল্লাহ। এখানে আমরা পাচ্ছি M15 18,500 টাকা। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি M15 5G prime edition, prime edition 6 128, 18,500 টাকা। এখানে পাচ্ছি A55 37,800 টাকা, বা 8 128 জিবি 37,800, 8 256 40,500, 12 256 44,500। এখানে পাচ্ছি F23 21,000 টাকা, 6 128। এখানে পাচ্ছি A35 29,500 টাকা, নেভি কালার, আর 29,800 টাকা আইস ব্লু পার্পেল। এখানে পাচ্ছি M35 22,300, যান 22,200, 22,200 টাকা।
22,300, 200।
শুধু প্রাইস দিলে হবে না, এই যে ফ্যাক্টরি সিল প্যাক করা অথেন্টিক ইনঅ্যাক্টিভ ডিভাইসটা দিতে হবে, সেই নিশ্চয়তাটা দিতে হবে সাথে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে পাচ্ছি M34, এটাও 21,500, 6 128। এখানে পাচ্ছি এই যে একটা রেয়ার স্টক, যারা ভিডিও দেখবেন বাট অনেকে ফোন দিবেন প্রোডাক্ট দিতে পারবো না এরকম রেকর্ড থাকে, বাট ব্যাড লাক, আজকে 3 পিস হাতে প্রোডাক্ট পাইছিলাম, এক পিস আপনাদেরকে দেখাইছি, 2 পিস সেল হয়ে গেছে। মানে এটা কার কাছে যে আমি নিজেও জানি না, তবে সেলিং প্রাইস 8 256 27,000 টাকা।
ভিডিও পাবলিশ হতে থাকবে তো।
প্রোডাক্ট না থাকার কারণে ওভার রেট হবে এরকম কিছু নাই আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগেও রানিং অবস্থা 27 ছিল, বর্তমানেও 27 প্রাইজই রাখলাম ইনশাল্লাহ। তবে চেষ্টা করব থাইমা থাইমা আপনাদের জন্য প্রোডাক্ট কালেক্ট করে দেওয়ার জন্য। হ্যাঁ, এখানে পাচ্ছি M14 মাত্র 12,800 টাকা, 800 টাকা।
ওকে, M14 12,800 টাকা। যারা রিজনেবল প্রাইসে একটা ফোন চান কিন্তু স্যামসাং এর হতে হবে, তারা কিন্তু এটা কালেকশনে রাখতে পারেন।
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা স্যামসাং A06 15,500 টাকা।
ওকে, 15,500 টাকা A06,
হ্যাঁ, এটা যে F14 464, এটাও 12,800 টাকা, 12,800 টাকা।
12,800 টাকা।
এখানে পাচ্ছি,
এই যে সবগুলা গুছানো শেষ, আইসা আইসা খালি নিয়ে যাবেন।
এখানে পাচ্ছি আমরা ওয়ান প্লাসের দুইটা official device, Nord CE 4 Lite, এটা হচ্ছে 8/256, সেলিং প্রাইস কত? 27,990, 28,000 টাকা। আমাদের ডিসকাউন্ট প্রাইস কত? 26,500। অথেন্টিক ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা আছে কিন্তু। হ্যাঁ, এখানে পাচ্ছি OnePlus Nord N30 SE 4/128 GB, selling price কত? 16, ডিসকাউন্ট প্রাইস কত? 15,300। পাশাপাশি OnePlus Nord CE 4, OnePlus Nord CE 4, Nord CE 3, OnePlus Nord 4, Nord 4, OnePlus 12, 12R, যা লাগে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন।
হুম হুম হুম।
এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।